শাইখুল হাদীস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ তাআলা আনহু, যিনি উপমহাদেশের মাটিতে সুদীর্ঘ ষাট বছর বুখারী শরীফ পড়িয়েছেন, হাজার হাজার লাখ লাখ ছাত্র যার ছিল, সারা জীবন তিনি আন্দোলনের সিপাহ সালার ছিলেন ইসলামের পক্ষে, সব সময় মাঠে ময়দানে ছিলেন, জেল জুলুম কারাবরণ করেছেন, ষাট বছর বুখারী শরীফ হাদিসের মসনদে পড়িয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ, আমিও তার একজন নগণ্য ছাত্র হওয়ার সৌভাগ্য আল্লাহ আমাকে নসিব করেছেন। দরসাল ওনার কাছে বসে বুখারী শরীফ পড়ার তৌফিক পেয়েছি। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ তাআলা বলতেন, কোরআনের রোশনি ছড়িয়ে দাও, দেখবে সমাজ থেকে সকল প্রকার বদ্দিনী গুমরাহির আধার দূরীভূত হয়ে গেছে। যাদের সন্তানরা আছে, আপনি আপনার সন্তানকে ইসলামিক মাইন্ডে গড়ে তোলেন। ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক, মুশরিক, পাশ্চাত্যবাদী, বেঈমান, বামপন্থীদের ধাঁচে আপনি যদি আপনার সন্তানকে গড়েন, এই সন্তান শুধু দুনিয়ার জন্য ভয়ানক চিত্র দিবে না, আপনার কবরের চিত্রটাও জাহান্নামের চিত্র করে তুলবে, আপনার বিবির কবরটাকেও জাহান্নাম বানিয়ে ছাড়বে। ও তো জাহান্নামে যাবে, আপনাকে আপনার পরিবারকেও জাহান্নামে নিয়ে যাবে। কথাটা সত্য বললাম না মিথ্যা বললাম?